সূর্য ওঠে পূব দিগন্তে। ভোর সকালের পাতলা কুয়াশার চাদর গায়ে জড়িয়ে শুরু হয় হেমন্তের নতুন একটি দিন। নরম রোদ আর কুয়াশা মাখা গ্রামীণ প্রকৃতি নিয়ে হেমন্তের সকালের শুরু। ক্রমে সকাল হয়। সকালের সোনাঝরা রোদে মুক্তোর দানার মতো ঝিকিমিকি করে ওঠে নদীর পানি। সেই হেমন্তের সকালে শুরু হয় গ্রামীণ জীবনের কর্মতৎপরতা। রাখাল তার গরুর পাল নিয়ে ছুটে যায় মাঠে। ধুলো উড়ানো গ্রামীণ মেঠোপথ ধরে গ্রামের মানুষ ছুটে চলে তাদের আপন কাজে। সৌন্দর্যময় দৃশ্যের কল্লোলে যেমন ভরে যায় চোখ, তেমনি কোমল স্নিগ্ধতার সৌরভে ভরে যায় মন। শান্ত বাতাসে সমস্ত হৃদয় জুড়ে জেগে ওঠে হেমন্তের মনোরম দৃশ্যগুলো। নদীর তীরে প্রত্যন্ত একটি গ্রাম। দূরের গ্রাম থেকে কাজের সন্ধানে বা অন্য কোনো প্রয়োজনে নদী পাড়ি দিয়ে চরের মানুষের ছুটে চলা। চরের এই মানুষগুলোর পারাপারের একমাত্র বাহন এই ইঞ্জিন চালিত নৌকা। সকাল গড়িয়ে দুপুর নেমে আসে। নীল আকাশে সাদা মেঘের আনাগোনা আর নদীর পাড়ে গ্রামগুলো সবুজ শ্যামল প্রকৃতি নিয়ে হেমন্ত সাজে তার নিজ রূপে। কোথাও আবার সোনালি ধানে ভরে যায় কৃষকের মাঠ। সেই মাঠে যেন দিগন্ত বেয়ে আকাশ নেমে আসে। সেই ধানের মাঠে খেলা করে কোমল রোদ। সেই রোদেলা স্পর্শে সেই ধানের মাঠে যেন সোনারং ছড়িয়ে যায়।
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে ঘুরতে ঘুরতে আমরা এই যে এরকম একটি পরিবেশ পেয়ে গেলাম। এই পাশে নদী, নদীতে গোসল করলেন?
জি, নদী ছাড়া বুদ্ধি নেই আঙ্গরে।
আচ্ছা,
আয়রন আলা পানির ডুব দিয়ে পাই না।
নদীতেই সবসময় গোসল করা হয়।
সর্বখান নদী খালি আয়রন পানি।
আর দেখুন এই যে বাঁশঝাড়ের ছায়ার নিচে, একদম শীতল ছায়ার নিচে গ্রামের মানুষজন জিরিয়ে নিচ্ছে। তো কেমন আছেন আপনারা?
আল্লাহ আপনাকে ভালো আছে, আপনাকে আল্লাহ ভালো আছে না?
জি,
আলহামদুলিল্লাহ,
মোটামুটি ভালো আছি, অনেক ভালো আছি।
আল্লাহ ভালো আছে।
তো চাচার বাড়ি এইটা কি চর তো না?
হ্যাঁ, এইটা কান, এইটা এখান থেকে মেহিচর।
এইখানে চর শুরু হয়েছে।
হ্যাঁ,
কত, এটি কোন ইউনিয়নের মধ্যে পড়ছে?
এটা চিকাদানি ইউনিয়নের মধ্যে পড়ছে।
চেকা জানি।
যে
আর এই গ্রামটার নাম
এটা হল দক্ষিণ বরখাল।
বরখাল।
হুম।
আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন চারিদিকে অসম্ভব সুন্দর পরিবেশ। আর এই যে আরেক চাচা ঘাস নিয়ে আসলেন। ঘাস কি ধুয়ে নিয়ে আসলেন গরুর জন্য?
জি, গরুর জন্যই তো।
ও আচ্ছা, কয়টা গরু আছে চাচার?
দুটে।
দুইটা। বন নাকি বলদ?
দুটে দুই জাতি।
আচ্ছা যান। আচ্ছা। সেই ক্লান্ত দুপুরে গ্রামীণ জীবনের যেন কোনো অবকাশ নেই। নদীর তীরে কাশফুলের চুল তখনও দোল খেতে থাকে বাতাসে, তখনও আকাশ ভরা থাকে সাদা মেঘের পাখনায়। এর ভেতর দিয়েই ধীরে নিঃশব্দে প্রকৃতিতে প্রবেশ করে হেমন্তকাল। সুপ্রিয় ভিউয়ার্স, একেবারে যমুনা নদীর তীরে একটি বালুময় প্রান্তর। তো এই চরে এই যে নতুন একটি ঘর তৈরি করা হয়েছে আর শোলা দিয়ে। সেই ঘরে সামনে এক চাচা বসে আছে, আমরা চাচার সাথে একটু কথা বলি। কেমন আছেন?
আমরা একটা ভালো কোথায় মরছি।
সুবহানাল্লাহ,
এখানে কে কে থাকে?
কেউই নেই, আমি একলাই থাই।
একাই থাকেন এখানে? ভয় করে না?
বাড়িওয়ালা অসুস্থ, চোখ কাটছে, গাছের চড়ছিল একটা ডাল কাটবে, গাছের তো পড়ে যায়, এটা ভেঙ্গিয়েছে গা, আবার চোখ নষ্ট হয়েছে, চোখ কাটছে।
হ্যাঁ। ওহো,
এখন মানে অচল, কোনো কাম কাজও করে হয় না, ওইটার মধ্যেও যাওয়া হয় না, কোনটাই নেই।
তো মুশকিল। কি করেন চাচা আপনি?
এখন দুইটা ছাগল আছে, এই ছাগল দুইটাই এলা দেখশন করি। এলান ক্ষেত আছে ওই পিষ্টে, ওই পিষ্টে
ওই পাশে কি লাগাইছেন?
হাইপিট মহিষ।
হাইব্রিড মরিচ লাগাইছেন।
জি,
তাহলে সংসার কেমনে চলে চাচা?
এখন ওই এলেই যা হবো লেই চাইটি চুরি খায়া দেয়।
হেমন্তের বয়স বাড়তে থাকে আর ধীরে ধীরে মেঘমুক্ত হতে থাকে বিশাল আকাশ। একসময় মধ্য হেমন্তে গোটা আকাশ এক অখণ্ড নীলে ছেয়ে যায়। উত্তর থেকে দক্ষিণ কিংবা পূর্ব থেকে পশ্চিম সারা আকাশ যেন এক অখণ্ড নীলের বিছানা। দুপুর গড়িয়ে বিকেল হতে থাকে। সারাদিনের কাজ শেষে নদী পাড়ের মানুষেরা আবার ফিরে আসে তাদের আপন নীড়ে। হেমন্তের এই পরন্ত বিকেল বেলার রূপ যেন এক মায়াবী পরিবেশ তৈরি করে দিনের শেষে। অপরূপ রূপবৈচিত্র্যে ঘেরা এই বাংলার গ্রামগুলোতে ছয়টি ঋতুতে ছয়টি রূপের প্রতিফলন ঘটে। এভাবেই প্রকৃতি সাজিয়ে রাখে জীবনকে, সেই সাথে জীবনের সৌন্দর্যকে। হেমন্ত ঋতুর হয়ে এসব দৃশ্য জেগে থাকে বাংলার বুক জুড়ে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আজকে আপনাদের এই যমুনা নদীর তীরবর্তী অঞ্চলের যে গ্রামের দৃশ্য এবং এখানকার যে গ্রামীণ জীবনযাত্রাগুলো রয়েছে সেগুলো আজকে দেখালাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি আপনারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।